Hello friend, তোমরা সকলেই বিদ্যুৎ জামালের IB 71 এই মুভিটা অবশ্যই দেখা হবে। এটা ছিল একটা গোয়েন্দা মুভি, অর্থাৎ গুপ্তচর। এটা ভারতের মধ্যে থেকে ভেতরের খবর সংগ্রহ করে। তো বাস্তব জীবনে কিন্তু তোমরাও এই আইবি এজেন্ট হিসেবে কিন্তু নিয়োগ হতে পারো। এক্ষেত্রে মাধ্যমিক পাস করে থাকলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এক্ষেত্রে ছেলে এবং মেয়ে কিন্তু উভয়ই আবেদনটি করতে পারবে। দেখে নেবো এর সম্পূর্ণ ডিটেলস এবং আপনি এটা কিভাবে ফর্ম ফিল আপ করবেন এবং এতে যোগদান করবেন। এটা হচ্ছে ইন্টেলিজেন্স ব্যুরোর একটা শর্ট নোটিফিকেশান। এটা হচ্ছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স আন্ডারে, অর্থাৎ MH এর আন্ডারে কিন্তু এটা পড়ে যাবে। এবং এক্ষেত্রে যে পোস্ট হচ্ছে সেটা হচ্ছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এবং এক্সিকিউটিভ। এবং এক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 4987টি। এবং এক্ষেত্রে হচ্ছে ছেলে এবং মেয়ে কিন্তু উভয় কিন্তু এক্ষেত্রে আবেদনটি করতে পারবে, মেল এবং ফিমেল। এবং এক্ষেত্রে বয়স থাকবে 18 থেকে 27 বছর। এবং যারা SC ST আছে তারা বয়সে ছাড় পাবে এখানে 5 বছর, এবং যারা OBC আছে তারা বয়সে এখানে ছাড় পাবে বয়স এখানে 3 বছর। এবং এক্ষেত্রে স্যালারি হচ্ছে মোটামুটি 35,000 টাকার উপরে কিন্তু এক্ষেত্রে স্যালারি পাবে। তো দেখে নেবে সম্পূর্ণ নোটিফিকেশন কোথায় কি ভ্যাকেন্সি রয়েছে। প্রথমে এখানে চলে আসি, 1 নম্বরে এখানে বলে দিয়েছে আগরতলা। আগরতলার ক্ষেত্রে এখানে ভাষা আপনাকে জানতে হবে bangla, ককবরক, চাকমা, কাবরু, হালাম। এক্ষেত্রে ভ্যাকেন্সি হচ্ছে টোটাল 87টি, যার মধ্যে আনরিজার্ভ ক্যাটাগরি হচ্ছে 29টি, ওবিসিতে হচ্ছে 0 ভ্যাকেন্সি রয়েছে, এসসিতে 11টি এবং এসসি 20 এবং EWS category রয়েছে এখানে 7টি ভ্যাকেন্সি। এইভাবে এক এক করে দিয়ে দিয়েছে এখানে আহমেদাবাদ, আইজল, অমৃতসর, বেঙ্গালুরু, ভোপাল, ভুবনেশ্বর, চণ্ডীগড়, চেন্নাই, দেরাদুন, দিল্লি, গ্যাংটক, গুয়াহাটি। এবং প্রত্যেকটা কিন্তু টোটাল কিন্তু ভ্যাকেন্সি এখানে দিয়ে দিয়েছে। যথাক্রমে রয়েছে আহমেদাবাদ কিন্তু 67টি, আইজলে হচ্ছে 53টি এবং অমৃতসরে হচ্ছে এখানে 74টি। এবং কোন কোন ইন্টেলিজেন্স ব্যুরো আন্ডারে যদি আপনি কাজ করতেন তো সেই সমস্ত আন্ডারে এই সমস্ত ভাষা আপনাকে কিন্তু জেনে থাকতে হবে। নেক্সট হচ্ছে এখানে নিচের দিকে আসবেন এবং এখানে দেখতে পাবেন লেখা আছে এখানে কলকাতা। কলকাতার ক্ষেত্রে এখানে রয়েছে bangla ভাষা আপনাকে জানতে হবে, তার সঙ্গে নেপালি যে কোনো একটা জানলেই হবে। এক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 280টি। এবং যারা শিলিগুড়িতে আবেদন করবে সেক্ষেত্রে আপনাকে bangla ভাষা অবশ্যই এক্ষেত্রে আছে। এবং এক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 39টি। তো টোটাল এখানে 37টা হচ্ছে সেন্টারের নাম দেওয়া আছে এবং সেই সেন্টারের যে রিজনাল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ আঞ্চলিক ভাষা সেটা কিন্তু আপনাকে জেনে থাকতে হবে, তাহলে কিন্তু আপনি সেই এলাকায় কিন্তু আবেদনটি করতে পারবেন। টোটাল এখানে ভ্যাকেন্সি রয়েছে 4987টি। তো এটা আবেদন আপনি কীভাবে করবেন? এক্ষেত্রে স্যালারি রয়েছে পে স্কেল পে লেভেল 3 আছে, যার স্যালারি হচ্ছে 21,700 টাকা থেকে 69,100 টাকা পর্যন্ত। এবং তার সঙ্গে কিন্তু অনেক অ্যালাউন্স কিন্তু এক্ষেত্রে দেওয়া রয়েছে। এবং হচ্ছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস করে থাকতে হবে যে কোনো রিকগনাইজড বোর্ড থেকে, তার সঙ্গে ডোমিসাইল থাকতে হবে, আপনি যে স্টেটে বাস করছেন সেই স্টেটের কিন্তু আপনাকে ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু অবশ্যই লাগবে। এবং যে হেড ব্রাঞ্চের আন্ডারে আপনি চাকরি এখানকার কিন্তু আপনাকে লোকাল ভাষা কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে, তা যেটা আমি আগেই বলেছি। এবং বয়স সীমা 18 থেকে 27 বছর 17/8/2025 হিসাবে। এবং এক্ষেত্রে বয়সে ছাড় পাবে 5 বছর এসসি এসটি ক্যাটাগরি এবং 3 বছর ছাড় পাবে হচ্ছে ওবিসি ক্যাটাগরি। নেক্সট হচ্ছে এক্ষেত্রে এক্সামিনেশন ফি। সমস্ত candidate, all candidate recruitment processing fee থাকবে 550 টাকা। অর্থাৎ এক্ষেত্রে কোনো রকমের ছাড় নেই, যেহেতু এটা ইন্টেলিজেন্স ব্যুরো আইবির একটা নিয়োগ, তাই আইবি কাউকে এই পরীক্ষাটা এসএসসির মাধ্যমে করাবে না, তারা নিজেরাই করাবে। কারণ আইবি হচ্ছে একটা গোয়েন্দা সংস্থা, তারা চায় না তাদের ইনফরমেশন অন্যজনের কাছে থাকুক, এই জন্য এখানে ফিটা একটু বেশি লাগছে। এবং male candidate of general, EWS and OBC ক্যাটাগরির ক্ষেত্রে এখানে 650 টাকা লাগবে। শুধুমাত্র SC ST candidate, female candidate এবং এক্স সার্ভিসের ক্ষেত্রে 100 টাকা যে ছাড় দেওয়া হবে, কিন্তু বাকি যে প্রসেসিং ফি সেটা কিন্তু 550 টাকা কিন্তু লাগবে। অর্থাৎ এসসি এসটি এবং ফিমেল এবং এক্স সার্ভিসের ক্ষেত্রে 550 টাকা এবং বাকি যে ক্ষেত্রে আছে ক্যাটাগরি সেক্ষেত্রে টাকা লাগবে 650 টাকা। এবং এই টাকাটা কিন্তু আপনি অনলাইন বা অফলাইন দুটোভাবেই জমা করতে পারবেন। নেক্সট হচ্ছে এক্সাম প্যাটার্ন। এটা কিন্তু তিনটে ভাবে কিন্তু ভাগ করা হবে। প্রথমে থাকবে মাল্টিপল চয়েস কোশ্চেন, এখানে 100 নাম্বার দেওয়া থাকবে এখানে বলে দিয়েছে, এবং টাইম থাকবে 1 ঘন্টা এবং 5টা পার্ট থাকবে। প্রথমে হচ্ছে general awareness, quantitative aptitude, numerical aptitude, English এবং হচ্ছে জেনারেল স্টাডিজ। এখানে কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে, প্রত্যেকটা ভুল উত্তরের জন্য 1/4 কিন্তু এখানে কাটা হবে, অর্থাৎ 1/4 অংশ কিন্তু এখানে কেটে নেওয়া হবে। এবং 2 নম্বর হচ্ছে রিটেন টেস্ট থাকবে ডেসক্রিপশন টাইপ, অর্থাৎ আপনাকে এটাকে লিখতে হবে। এক্ষেত্রে নম্বর থাকবে 50 নম্বর এবং সময় থাকবে 1 ঘন্টা। এবং লাস্ট হচ্ছে এখানে ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট, এক্ষেত্রে নম্বর থাকবে 50, এটা একটা ইন্টারভিউ হবে। এক্ষেত্রে টায়ার ওয়ানের ক্ষেত্রে এখানে কাট অফ মার্কস রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে 30, ওবিসির ক্ষেত্রে 28 এবং এসসি এসটির ক্ষেত্রে হচ্ছে 25 এবং ইডাব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে হচ্ছে সিটি অফ এক্সামিনেশান।
30।
এক্ষেত্রে ক্যান্ডিডেট নিজেদের মতো এখানে চুজ করতে পারবে, 5 অপশান কিন্তু এখানে দেওয়া থাকবে, the candidate has to choose 5। আপনারা এক্ষেত্রে 5টা অপশান কিন্তু এখানে সিটি চুজ করতে পারবেন। নেক্সট হচ্ছে how to apply, আপনি এই আবেদনটি কীভাবে করবেন। এই আবেদন শুরু হবে জুলাইয়ের 26 তারিখ থেকে, কিন্তু আবেদনটি শুরু হবে জুলাইয়ের 26 তারিখ থেকে এবং লাস্ট ডেট হচ্ছে 17/8/2025, অর্থাৎ আগস্টের 17 তারিখ পর্যন্ত ওটা ফর্ম ফিল আপটা চলবে। তো যারা মাধ্যমিক পাস করেছে তাদের জন্য এটা খুবই সুবর্ণ সুযোগ। এবং এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির দ্রুত নোটিফিকেশন পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন যেন তারাও এই খবরটি পায়।